সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সম্প্রতি হারপিকের বোতল হাতে এক অনলাইন টকশোর ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। বিষয়টি রীতিমতো নেটিজেনদের হাসির খোরাক হয়েছে। জানা গেছে, অনলাইনে লাইভ টক শোতে আলোচকদের তর্ক বিতর্কের মাঝেই এই ঘটনা ঘটেছে। টক শো চলাকালে হঠাৎ ব্যারিস্টার নিঝুম মজুমদারকে হারপিক দেখান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী সায়েদ আবদুল্লাহ। বিষয়টি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যায়। এর আগে নিঝুম মজুমদারের একটি ফোন কল সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে নিঝুম মজুমদার তার কথিত প্রেমিকাকে হারপিক খাওয়ার হুমকি দেন। যদিও ফোন কলটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। নেটিজেনরা নিঝুম মজুমদারকে কটাক্ষ করে হারপিক মজুমদার নামেই ডাকেন। যে লাইভ টক শোতে নিঝুমকে হারপিক দেখানো হয়, সেখানে প্রধান উপদেষ্টা সহ 62 জনের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে আলোচনা করা হচ্ছিল। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।